হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা এসডিবি ডিস্ট্রিবিউশন বোর্ড। যেহেতু এই বিল্ডিংটা দশতলা হবে, তৃতীয় ফ্লোর পর্যন্ত কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। প্রত্যেকটা ফ্লোরে চারটি করে ইউনিট রয়েছে। একটা ইউনিটে পাঁচটা করে রুম, চারটা বেডরুম, একটা হলো ড্রয়িং রুম। একটা ফ্লোরে চারটা করে আমরা এসডিবি বোর্ড দেখতে পারলাম। আগে যে ভাই কাজগুলো করছে অনেকটাই মিস্টেক করে ফেলছে। এখানে যে এসডিবি বোর্ডের রুমের যে পাওয়ারের তারগুলো অনেকটাই ছোট করে ফেলছে। আপনারা যখন বাসা বাড়িতে এসডিবি বোর্ডের তারগুলো রাখবেন অবশ্যই সঠিক মাপে রাখবেন। এতে করে এসডিবি বোর্ডের যে পাওয়ারের তারগুলো আমরা সুন্দর করে ড্রেসিং করতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ডিপি ডাবল সার্কিট ব্রেকার, সেই সাথে রয়েছে এসপি সিঙ্গেল ব্রেকার। এসডিবি বোর্ডে কিভাবে কানেকশন করবেন, এখানে যে পাঁচটা রুম রয়েছে, যেহেতু পাঁচটা রুম সেপারেট হিসেবে, তাই আমরা সেপারেট হিসাবে সিঙ্গেল ব্রেকারগুলো কানেকশন করে নিলাম। প্রত্যেকটা সিঙ্গেল ব্রেকারে আমরা যে লুপগুলো দিয়েছি two point five R M তার। তো আপনারা যখন তারগুলো ইউজ করবেন কখনো নর্মালি কোনো তার ইউজ করবেন না, অবশ্যই ভালো মানের তারগুলো ইউজ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা এসপি সিঙ্গেল ব্রেকারে সুন্দরভাবে কানেকশন করে নিচ্ছি। সেই সাথে এসপি ব্রেকার থেকে ডিপি ডাবল সার্কিট ব্রেকারে আমরা কানেকশনগুলো করব। আর এখানে নিউট্রালের যে তারগুলো আমরা আলাদা করে নিয়েছি, সেই সাথে আর্থিংয়ের তার সেটা আমরা আলাদা করে নিয়েছি, আইপিএস এর যে তারগুলো আছে সেটা আলাদা করে নিয়েছি। মেন মিটার থেকে তারটা যেটা আসছে এসডিবি বোর্ডে সেটা আমরা আলাদা করে নিয়েছি। আর এখানে যে প্রত্যেকটা রুমের যে পাওয়ারের তারগুলো, সেই তারগুলো আমরা সুন্দরভাবে সেপারেট করে নিয়েছি। তো আপনারা এইভাবে কাজগুলো করবেন, সেই সাথে টাই দিয়ে ড্রেসিংগুলো করে ফেলবেন। এতে করে তারগুলো কোনো প্রকারের, এখানে আমরা ব্রেকারগুলো সুন্দরভাবে বাছাই করে নিচ্ছি। আপনারা যখন এসডিবি ডিস্ট্রিবিউশন বোর্ডে ব্রেকারগুলো কানেকশন করবেন অবশ্যই একটা রুমের কতটুকু ভোল্টেজ লাগবে, কতটুকু এম্পিয়ার লাগবে সেই হিসেবে এসডিবি বোর্ডে ব্রেকারগুলো লাগিয়ে নেবেন। যদি এলোমেলো করে ব্রেকারগুলো লাগিয়ে নেন তাহলে যে কোনো সময় একটা রুমের দুর্ঘটনা হলে ব্রেকারগুলো অ্যাক্টিভ করবে না। সেক্ষেত্রে আপনারা এম্পিয়ার ভোল্টেজ বুঝে ব্রেকারগুলো ইউজ করবেন, এতে করে কারেন্টের হাত থেকে অনেকটাই রক্ষা পাওয়া যাবে। আর যদি এলোমেলো অবস্থায় লাগিয়ে ফেলেন তাহলে যে কোনো সময় একটা ব্রেকার লোড এম্পিয়ার যখন বেশি পরিমাণ হয়ে যাবে তখন ওই ব্রেকারটা পুড়ে যাবে। তাই আপনাদের বাসা বাড়িতে সঠিকভাবে ইলেকট্রিক কাজগুলো করে নেবেন, এতে করে কোনো প্রকার সমস্যা হবে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এসডিবি বোর্ড রয়েছে, তো এসডিবি বোর্ডগুলো যে ভাই কাজগুলো করে ফেলছে অনেকটাই বাঁকাতেরা অবস্থায়, যে কোনো জিনিসের একটা সৌন্দর্য রয়েছে, তারগুলো অনেকটাই ছোট করে ফেলছে। তাই আমরা প্রত্যেকটা রুমের লাইন চেক করে কানেকশনগুলো করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু এখানে পাঁচটা রুম রয়েছে, চারটা বেডরুম আর একটা হলো ড্রয়িং রুম, সেক্ষেত্রে আমরা পাঁচটা রুমের জন্য পাঁচটা এসপি সিঙ্গেল ব্রেকার নিয়ে নিয়েছি। সেই সাথে মেন মিটারের লাইন একটা আমরা এখানে দিয়ে দিব।
তার জন্য আমরা ডিবি ডাবল সার্কিট ব্রেকার একটা ইউজ করছি। খুলে যাবে না, কোনো কিছু হবে না, অবশ্যই কাজগুলো ভালো হবে। আপনারা দেখতে পাচ্ছেন এসডিবি বোর্ডের তারগুলো অনেকটাই ছোট করে ফেলছে, কিন্তু আপনারা ভুল করেও কখনো তারগুলো ছোট করবেন না, অবশ্যই সঠিক পরিমাণে তারগুলো রাখবেন। এতে করে আপনাদের এসডিবি বোর্ডে সুন্দরভাবে কানেকশন করতে অনেকটাই সহজ হবে। আর আপনারা যখন এসডিবি বোর্ড বসাবেন অবশ্যই সোজা স্ট্রেটভাবে এসডিবি বোর্ডগুলো বসিয়ে নেবেন। এসডিবি বোর্ডে যেহেতু আমরা কানেকশনগুলো করব, এখানে কয়টা রুম রয়েছে সেই হিসাবে এসডিবি বোর্ডের সাইজটা বসিয়ে নেবেন। এসডিবি বোর্ডের ভেতরে যে তারগুলো তারগুলো কখনো জ্যাম অবস্থায় থাকবে না, অবশ্যই ফাঁকা অবস্থায় থাকবে। আর তারগুলো টাই দিয়ে সুন্দরভাবে ড্রেসিং করা অনেকটাই সহজ হবে। তাই আপনারা সাইজ অনুযায়ী অবশ্যই এসডিবি বোর্ডটা বসিয়ে নেবেন, এতে করে অনেকটাই উপকার হবে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের এসডিবি বোর্ডের কাজগুলো সম্পূর্ণ করা শেষের দিকে। এখন আমরা কেসিংটা লাগিয়ে নিব। যেহেতু কেসিংয়ের সাথে মিলতেছে না, তাই আমরা একটু এখানে যে ব্রেকারগুলো রয়েছে সুন্দরভাবে একটু ভাসিয়ে নিচ্ছি। তাই আপনারা এইভাবে কাজগুলো করবেন, এতে করে কোনো প্রকার সমস্যা হবে না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে সাথেই থাকবেন এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।